লি কুড গেট দেন মারো জিন্দাবাদ মারো জিন্দাবাদ মারো জিন্দাবাদ সবাই বলছো যারা বলছো সবাই লাইভ করে সবাই কি বলছো লাইভ এখানে জহিদ পরিবারের সদস্যবৃন্দ এবং উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সবাইকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা আজকের ঐতিহাসিক মুহূর্তে আমরা অবস্থান করছি এখানে এবং আজকে এই অবস্থান থেকে আমরা আমাদের যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির ঘোষণা করেছি আজকের এই মঞ্চে দাঁড়িয়ে আমরা কেবল সামনের কথা বলতে চাই আমরা পিছনের ইতিহাস কে অতিক্রম করে একটি সামনের সম্ভাবনার বাংলাদেশের স্বপ্নের কথা বলতে চাই সেই স্বপ্নের বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ছাত্র জনতার মধ্য থেকে স্লোগান উঠেছিল তুমি কে আমি কে আজকে সেই বিকল্পের জায়গা থেকে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে আমরা মনে করি বাংলাদেশে যে বিভাজনের রাজনীতি তৈরি করে বাংলাদেশের জনগণকে দুর্বল করে রেখে এই রাষ্ট্রকে দুর্বল করে রাখার যে ষড়যন্ত্র তৈরি হয়েছিল সেই ষড়যন্ত্র আমরা জুলাই গণ্যুত্থানে সকলের ঐক্যের মাধ্যমে ভেঙে দিয়েছি আমরা আজকের এই মঞ্চ থেকে শপথ করতে চাই যে বাংলাদেশকে আর কখনোই বিভাজিত করা যাবে না বাংলাদেশে ভারতপন্থী পাকিস্তান পন্থী কোন রাজনৈতিক ভাই হবে না আমরা বাংলাদেশকে সামনে রেখে বাংলাদেশের জনগণের স্বার্থকে সামনে রেখে সকলে ঐক্যবদ্ধ ভাবে রাজনীতি এবং রাষ্ট্র নির্মাণ করব আজকে এই যে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির

দেশে একটি স্কুল জাতীয় শাসন ব্যবস্থা হয়েছিল কায়ে প্রতিষ্ঠান গুলোকে ক্ষমতাসীন দলের সাথে বেপা ব্যবহার করে গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছে বিরোধী দলের কোন

প্রতিষ্ঠার ঘোষণা দিচ্ছি এটি হবে একটি গণতান্ত্রিক সমতাভিত্তিক ও জনগণের রাজনৈতিক দল আমরা মনে করি জুলাই দুই

বিদ্যমান জাতীয় সামাজিক লিঙ্গীয় ধর্মীয় আর সাংস্কৃতিক মূল্যগত বৈচিত্র্য রক্ষা করলে একটি ঐক্যপূর্ণ সমৃদ্ধ সমাজ নির্মাণ করতে চায় আমাদের বিপক্ষে সকল নাগরিককে দারিদ্র বৈষম্য ক্ষমতার অপরাধ থেকে শক্তিশালী সুরক্ষা প্রদান করবে আমাদের ত্যাগের বিপদ থেকে বাংলাদেশের জনগোষ্ঠীর কোন অংশকে অপরায়ন করা হবে না বরং রাজ্যের প্রতিটি নাগরিককে সমান গুরুত্ব প্রদান সর্বত্র সবার নিরাপত্তা নিশ্চিত করা হবে অর্থনীতিতে আমরা কৃষি এবং অভিভাবকের যথাযথ সমন্বয়ের মাধ্যমে এমন একটি জাতীয় অর্থনীতি গড়ে তুলতে চাই যেটি হবে স্বনির্ভর আয় সুমহীন ও রাজনৈতিক পরিবেশের সংবেদনশীল আমাদের অর্থনীতিতে সংসদ একটি নির্দিষ্ট শক্তির হাতে পুঞ্জীবিত হবে না বরং সংসদের সুষম পুনর্গঠন হবে আমাদের অর্থনীতির মূল মন্ত্র

যেখানে স্বাস্থ্য ও মানবিক মর্যাদা হবে রাজ্যের ভিত্তি এখন সময় নতুন শব্দ দেখার নতুন পথ এবং একটি নতুন বাংলাদেশ চলা

یہ <laughs> کِلا <laughs>